বিগ ব্যাশের নকআউট ম্যাচে মেলবোর্ন স্টার্সের বিপক্ষে ৩ রানে জিতেছে Hobart Hurricanes. হোবার্টের হয়ে ২৪ রান খরচে উইকেট শূন্য ছিলেন Rishad Hossain. তবুও দারুণ জয়ে চ্যালেঞ্জার ম্যাচে চলে গেছে Hobart Hurricanes. বৃষ্টির কারণে খেলা নেমে আসে কাটেল ওভারে। ১০ ওভার শেষে ৫ উইকেট হারিয়ে ১১৪ রান তোলে হোবার্ট। ২৬ বলে ৪৭ রান করেছেন বিউ ওয়েবস্টার। এছাড়া ১১ বলে ২৬ রানে ইনিংস খেলেছেন নিখিল চৌধুরী। মেলবোর্নের হয়ে ২ উইকেট নিয়েছেন হারিস রউফ। জবাব দিতে নামা মেলবোর্ন স্টার্সের লক্ষ্য ৭ ওভারে দাঁড়িয়েছিল ৮৫ রান। তাদের হয়ে ১৭ বলে ৩১ রানে ইনিংস খেলেছেন জো ক্লার্ক। এছাড়া কেউ সেভাবে সুবিধা করতে পারেননি। শেষ দিকে ৪ বলে ৯ রান করে টিকেছিলেন গ্লেন ম্যাক্সওয়েল। সমান বলে ১৫ রান করে টিকেছিলেন হেলটন ক্যাটরাইন। ইনিংসের চতুর্থ এবং ষষ্ঠ ওভারে বোলিংয়ে আসেন রিশাদ। চতুর্থ ওভারে ১৩ রান দেওয়ার পর ষষ্ঠ ওভারে রিশাদ খরচ করেন ১১ রান। ৭ ওভার শেষে ৮১ রানে বেশি করতে পারেনি মেলবোর্ন। ৩ রানে জয়লাভ করে রিশাদরা। হোবার্টের হয়ে ২ উইকেট নেন রিলে মেরেডিথ, ১ উইকেট তোলেন মিচেল when. Challenger ম্যাচে আগামী ২৩ জানুয়ারি সিডনি সিক্সার্সের বিপক্ষে মাঠে নামবে Hobart Hurricanes. জিততে পারলে ২৫ জানুয়ারি ফাইনালে প্রতিপক্ষ পার্থ স্কোরচার্স।